ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের লজিক গেটের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের সমাধান করে দেখাবো। এখানে দেখো, লজিক গেট রাজশাহীতে যে প্রশ্ন আছে দুই হাজার পঁচিশ সালে, এখানে তোমার এই চিত্রটা আছে উদ্দীপকে। দেখো উদ্দীপকের চিত্রটা কি আছে, একটু তিনটা ইনপুট আছে। কয়টা ইনপুট? তিনটা ইনপুট আছে, দুইটা আউটপুট আছে। তিনটা ইনপুট থাকলে দুইটা আউটপুট থাকলে আমরা কি জানি সেটা কি হয়, একটা ফুল অ্যাডার হয়। কি হয়? ফুল অ্যাডারের মধ্যে তিনটা ইনপুট দুইটা আউটপুট থাকে। আচ্ছা, তো ক নাম্বারে বলছে এনকোডার কি, এনকোডার কি। খতে বলছে zero plus one equal to one উপপাদ্যটি কখন one into zero equal to zero হয় ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। এই এই তোমার অ্যাডারটা, ফুল অ্যাডারের চিত্রটাকে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। আবার গতে বলছে উদ্দীপকের বর্তনীটির একটি ইনপুট বৃদ্ধি করলে নতুন যে বর্তনী পাওয়া যাবে এন্ড গেট ন্যান্ড গেটের সাহায্যে তা বাস্তবায়ন করতে বলছে, বাস্তবায়ন করে দেখাইতে বলছে। তার মানে তিনটা ইনপুট আমার আছে, একটা ইনপুট বৃদ্ধি করলে সেটা কি হবে, একটা ইনপুট বৃদ্ধি করলে সেটা ডিকোডার হয়ে যাবে, চারটা ইনপুট হবে দুইটা আউটপুট হবে, তখন কি সেটা ডিকোডার হয়ে যাবে। ঠিক আছে, ডিকোডার হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা এটা সমাধান করব, একটা একটা করে সমাধান করব। ক খ ক খ আগে করি আমরা। দেখো তো ক নাম্বারে আমার বলছে এনকোডার কি, আমরা কি জানি এনকোডার মানে কি, যে বর্তনী বা যে সমবায় বর্তনী মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় প্রকাশ করে বা রূপান্তর করে তাকে বলা হয় এনকোডার বলে। কারণ আমরা জানি যে আমরা যে ভাষায় কথা বলি সেটা কম্পিউটার বুঝে না। তো কম্পিউটার বোঝার জন্য কম্পিউটার বোঝার জন্য ওটাকে একটা এনকোডারের সাহায্যে আমাদের বোধগম্য ভাষাটাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে তখন তাকে বলা হয় এনকোডার। আচ্ছা, খতে আসো উদ্দীপকে, এখানে তোমার আছে zero plus one equal to one উপপাদ্য কখন one equal to one into zero equal to one zero হবে, এটা ব্যাখ্যা করতে বলছে। খেয়াল করো জিরো প্লাস ওয়ান আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রায় জিরো আর ওয়ান যোগ করলে কত হয়, ওয়ান হয়। Zero plus one equal to one উপপাদ্য দ্বৈত নীতি মেনে চলবে। দ্বৈত নীতি মানে দুইটা নীতি মানলে, একটা হচ্ছে zero plus one equal to one, আর একটা কত one into zero equal to কত জিরো। দ্বৈত নীতি মেনে চললে এত হয়। ঠিক আছে, তো এন্ড এবং অর অপারেশনের সাথে সম্পর্কযুক্ত সূত্রকে দ্বৈত নীতি বলা হয়। যে এন্ড গেট আমরা যে বলি, এন্ড গেট মানে কি গুণ, আর অর গেট মানে কি যোগ। তাহলে এন্ড এবং অর গেটের অর গেটের মানে দ্বারা যে অপারেশনের সাথে সম্পর্কযুক্ত সূত্রকে দ্বৈত নীতি বলে। এন্ড এবং অর অপারেশনের সাথে সম্পর্কযুক্ত সকল উপপাদ্য দ্বৈত নীতি মেনে চলে। কি বলছি, এন্ড এবং অর অপারেশনের সাথে যুক্ত যত উপপাদ্য আছে সবগুলাই দ্বৈত নীতি মেনে চলে। যেমন খেয়াল করো, এন্ড মানে কি ডট এবং অর মানে কি প্লাস, পরস্পর বিনিময় হয়, গুণটা যোগাকার প্রকাশ করে, যোগটাকে গুণাকার প্রকাশ করে, বিনিময় হয়। অর্থাৎ এন্ড এর পরিবর্তে অর, এন্ড এর পরিবর্তে যখন অর বসে এবং অর এর পরিবর্তে যখন এন্ড ব্যবহৃত হয়, সাথে জিরো ও ওয়ান এর পরস্পর বিনিময় করে, অর্থাৎ জিরো এর পরিবর্তে ওয়ান এবং ওয়ান এর পরিবর্তে কত জিরো ব্যবহৃত হয়। তো সুতরাং দ্বৈত নীতি মেনে চলে, দ্বৈত নীতি মেনে zero plus one equal to one উপপাদ্যটি one point zero হয়। ঠিক আছে, দ্বৈত নীতি মেনে চললে স্ক্রিনশট দিয়া উঠে নিবা।
তো এখন দেখো গ নাম্বার বলছে উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। তো এই ফুল অ্যাডারকে আমাদের মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। উদ্দীপকের বর্তনীটি একটি ফুল অ্যাডার এর ব্লক ডায়াগ্রাম, একটা ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে। তো মৌলিক গেটের সাহায্যে মৌলিক গেটের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন নিচে দেখানো হলো। তাহলে ফুল অ্যাডারের দুটো ইনপুট থাকে, তিনটা ইনপুট যেহেতু আছে আমাদের, একটা এ একটা বি এবং পূর্বে একটা ক্যারি ইন করতে হয় সিআই, এর আউটপুট এস এবং কত ক্যারি কত সিও, সি মানে কি আউটপুট, ক্যারি আউটপুট। তাই এটা সত্যক সারণী যদি আমরা আঁকি, এখানে কয়টা ইনপুট আছে? তিনটা ইনপুট। তিনটা ইনপুট থাকলে আমরা কি জানি গড় সংখ্যা কত হবে? টু পাওয়ার থ্রি মানে আটটা গড় হবে। যদি দুইটা থাকে টু পাওয়ার টু মানে চারটা হয়। সেক্ষেত্রে খেয়াল করো আবার গড় হবে কয়টা হবে? আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হবে। তাহলে এ বি সি আই কি input, S R C not কি আউটপুট। তাহলে খেয়াল করো আমার ইনপুট নেওয়ার সময় আমরা প্রথমে সিআই থেকে শুরু করবো। এখানে zero one zero one zero one zero one এভাবে আমরা ইনপুটটা করবো, ঠিক আছে। তারপরে আসো বির মধ্যে আমরা যাব double zero double one double zero double one এভাবে যাব। আর এর মধ্যে আসবে চারটা জিরো চারটা ওয়ান। এটা হলো আমাদের ইনপুট করার সিস্টেম সত্যক সারণীতে, চারটা জিরো তারপরে চারটা ওয়ান, ঠিক আছে। এখন খেয়াল করো এখানে যোগফল প্রকাশ করবে এস, এসটা কি আমরা যোগ করে পাবো জিরো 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 যোগ করলে কত আউটপুট আসবে এস, যোগফল আসবে জিরো, আবার কি ক্যারি বিটও কত জিরো, এখানে ক্যারি নাই জিরো, ঠিক আছে। তারপরে আসো জিরো জিরো ওয়ান যোগ করলে ওয়ান আসবে ওয়ান, তখন ক্যারি বিট হবে জিরো, ক্যারি নাই। এখানে আসো জিরো ওয়ান যোগ করলে এখানে কত হবে ওয়ান, ক্যারি বিট জিরো, তাহলে এখানে দেখবো আমরা ওয়ান জিরো ওয়ান যোগ জিরো জিরো ওয়ান যোগ করলে ওয়ান, এটা ওয়ান ওয়ান যোগ করলে কত ওয়ান ওয়ান যোগ করলে হবে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হবে ওয়ান, সরি বাইনারি যোগ করলে আমরা ওয়ান ওয়ান যদি যোগ করি তাহলে ওয়ান ওয়ান যোগ করলে হবে জিরো, তখন ক্যারি হবে কত ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি হবে কত ওয়ান। তারপরে জিরো ওয়ান জিরো জিরো যোগ করলে one, one zero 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 one যোগ করলে জিরো, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, তিনটা ওয়ান যোগ করলে কত ওয়ান, তিনটা ওয়ান যোগ করলে আসবে ওয়ান। দেখো এটা, তাহলে আমার এখানে ক্যারি বিট তাহলে থাকতেছে কত, এখানে একটা জিরো তাহলে জিরো, এখানে দুইটা ওয়ান যোগ করে জিরো পাইছি ক্যারি ওয়ান, এখানে দুইটা ওয়ান যোগ করে জিরো পাইছি তাহলে ক্যারি কত, এখানেও কত ওয়ান। তো এখানে তিনটা ওয়ান যোগ করে ওয়ান পাইছি, হাতের কত এক আছে, ক্যারি কত এক, ক্যারি কত এটার মধ্যে ক্যারি এক আছে, লাল কলম দিয়ে দিছি, এটাও কত ক্যারি বিট ওয়ান। এই হলো সত্যক সারণী। এখন সত্যক সারণী থেকে আমরা ফুল অ্যাডারের সত্যক সারণী থেকে আমরা মান পাবো। দেখো কালোটা দিয়ে দেখি, সত্যক সারণীতে হতে পাই বা ফুল অ্যাডারের সত্যক সারণী হতে পাই। কি পাই? দেখো এস সমান সমান, যখন আমরা এস লিখবো এস সমান, এস এর ক্ষেত্রে যেটার মধ্যে ওয়ান আছে, এটার মধ্যে ওয়ান আছে, যেগুলো ওয়ান আছে ওইখান থেকে আমরা নিব, ওয়ান আছে ওয়ান আছে, ওয়ান যখন আছে এটা সর্ববামে চলে যাবো, এর মধ্যে কি আছে? শূন্য, শূন্য থাকলে হবে এর পূরক, এর পূরক ইন্টু এখানে আছে কত? বি, বি শূন্য, তাহলে বির পূরক হবে আর কত? আর সিআই হবে ওয়ান আছে তো সিআই হবে। যেটার মধ্যে খেয়াল করো যেটার মধ্যে জিরো আছে সেটা হবে তার পূরক, আর যেটার মধ্যে ওয়ান আছে ওটা তাই হবে। যেমন শূন্য আছে, এই সোজা বামে আসলে আমার এ আছে শূন্য, শূন্য থাকলে হবে এর পূরক, বি আছে শূন্য তাহলে বির পূরক, সিআই আছে কত ওয়ান, তাহলে সিআই ঠিকই থাকবে। এস ইকুয়াল টু এই তিনটার গুণফল প্লাস পরবর্তী ক্ষেত্রে এটার মধ্যে আসো, এই ওয়ানের ক্ষেত্রে আসো, সর্ববামে আসো, তাহলে কত আসতেছে এখানে শূন্য, এ হচ্ছে শূন্য তাহলে এর পূরক, তারপরে আছে বি আছে কত ওয়ান, তাহলে বি, আর সিআই আছে কত জিরো, তাহলে সিআই তার পূরক প্লাস এখন এই ওয়ানে আসো, এখানে প্রথমে এ আছে কত ওয়ান, তাহলে মানে এ ঠিক থাকবে, বির পূরক সির পূরক হবে, বির পূরক সিআই তার পূরক প্লাস এই ওয়ানের মধ্যে তিনটাই ওয়ান আছে, তিনটাই এ বি সিআই, তিনটার গুণফল হচ্ছে, ঠিক আছে, তিনটার গুণফল আমরা এখানে পাচ্ছি। এখন আসো সি not আমরা কি পাবো, সি not C আউটপুটের ক্ষেত্রে এটার মধ্যে ওয়ান আছে, এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে ওয়ান, তো ওয়ান থেকে সর্ববামে আসো, আছে কত জিরো, জিরো মানে কত এর পূরক, তারপরে আছে ওয়ান, ওয়ান মানে কত বি আর সিআই প্লাস পরের ওয়ান আছে এটাই, এটার মধ্যে সর্ববামে আছে এ, তাহলে এর মধ্যে ওয়ান আছে, বির মধ্যে নাই জিরো, তাহলে বি পূরক, সির মধ্যে আছে কত ওয়ান, তাহলে সি আই ঠিক থাকবে প্লাস এখন পরেরটার মধ্যে যাও, এ ওয়ানের ক্ষেত্রে এর মধ্যে ওয়ান, তাহলে এ হবে, বির মধ্যে ওয়ান বি হবে, সি এর মধ্যে জিরো, তাহলে সি পূরক হবে। তারপর লাস্টের মধ্যে যাও, তিনটার মধ্যে কি ওয়ান আছে, তাহলে তিনটাই পূরক বিহীন হবে, তাহলে এ বি সি আই এই পাচ্ছি আমরা সত্যক সারণী থেকে আমরা সিআই এবং এস এর মান পাইছি। এখন এটা আমরা লজিক গেট দ্বারা দেখাবো। লজিক গেট দ্বারা দেখাইতে গেলে এখানে আমরা ইনপুট এবং আউটপুট করব লজিক গেটের। তো এখানে খেয়াল করো, যখন আমরা লিখবো এখন প্রথমে আমরা কি নিব, এ নিব, প্রত্যেকটা দেখো এর পূরক আছে, বির পূরক আছে, সির পূরক আছে, তাহলে আমরা ইনপুট করব। প্রথমে ইনপুট যদি আমরা এ করি তাহলে নট গেটে তার পূরক বের করব, এর পূরক বের করব। তারপরে ইনপুট যদি বি করি, নট গেটে আমরা তার পূরক বের করব, বি বির পূরক। আবার ইনপুট যদি সিআই করি, নট গেটে তার পূরক কত আমরা সিআই বের করব। বের করার পর এখন তুমি এই সমীকরণ থেকে দেখো এস এর মধ্যে প্রথমে কি আছে, এস লাইনে কি আছে দেখো, প্রথমে এর পূরক বির পূরক সিআই, এর পূরক থেকে একটা লাইন যাবে, বির পূরক থেকে একটা লাইন যাবে, সিআই থেকে একটা লাইন যাবে, তিনটা লাইন যে আমার এখানে গুণফল আছে, গুণ থাকলে কি গেট আমরা জানি, গুণ থাকলে এন গেট, এন গেট যাবে, ঠিক আছে। আচ্ছা তারপরে আসো এটা দ্বিতীয়টা, দ্বিতীয়টা কত এ বি সি আই, এর পূরক থেকে একটা লাইন যাবে, বি থেকে একটা লাইন যাবে, সির পূরক থেকে একটা লাইন যাবে, তিনটা মিললে একসাথে গুণ আছে, তাহলে এটাও কি এন গেটে, ঠিক আছে। এখানে পাচ্ছি আমরা এর পূরক বির পূরক সিআই, আর এটা এর পূরক বি সিআই তার পূরক। তারপরে আসো এটার মধ্যে এ বি এ যাবে, এ লাইন থেকে একটা যাবে, বির পূরক থেকে একটা যাবে, সির পূরক থেকে একটা যাবে। এর চার তিনটার গুণ অবস্থা আছে, তো গুণ থাকলে কি হবে এন গেট। এন গেটে আমরা যদি দিই এটা, তাহলে পাচ্ছি আমরা এর পূরক এ বির পূরক সিআই তার পূরক। তারপরে আছে তিনটায় পূরক ছাড়াতে, এ থেকে একটা লাইন যাবে, বি থেকে একটা লাইন যাবে, সি থেকে একটা লাইন যাবে, তিনটা একসাথে এন গেটে দিলে আমরা এখানে এন গেট, তাহলে এ হবে না, তাহলে এ বি সি আই। এখন খেয়াল করো এটার ক্ষেত্রে সবটি আবার যোগ অবস্থায় আছে, এই চারটাকে আমরা এখন কোন গেটে দেবো, যোগ আসছে কোন গেটে দিলে অর গেটে দিলে, আমরা চারটাকে এখন অর গেটে দিব। অর গেটে দিলে আমার কি আসবে, ওই যোগফল এস সমান সমান ওটা আসবে, এস এর মান আসবে, ঠিক আছে। সেম ভাবে আমরা যখন সি not বের করবো, সি not বের করলে সি নটের মধ্যে কি আছে প্রথমে দেখো, এখানে আছে এর পূরক বিসিআই, এর পূরক বিসিআই, তাহলে এর পূরক থেকে একটা লাইন যাবে বিসিআই, তাহলে দুটা পূরক ছাড়া বি থেকে একটা যাবে, সিআই থেকে একটা যাবে, এটা সিআই ছিল, সিআই থেকে একটা লাইন যাবে, তিনটা গিয়া যেহেতু গুণ আছে এটাও এন গেটে, এন গেটে কত এর পূরক বিসিআই। তারপরে আবার দ্বিতীয়টা খেয়াল করো এ বির পূরক সিআই, এ থেকে একটা লাইন যাবে, বির পূরক থেকে একটা লাইন যাবে, সিআই থেকে একটা লাইন যাবে, তিনটা একসাথে আবার এন গেটে, এখানে এ বির পূরক সিআই, তারপরে আছে এ বি সিআই পূরক, এ থেকে একটা লাইন যাবে, বি থেকে একটা লাইন যাবে, সি পূরক থেকে একটা লাইন যাবে, তিনটা যায় এখানে, আবার এটাও এন গেটে, তাহলে এ বি সিআই তার পূরক। এখন আবার তিনটা পূরক ছাড়া এ থেকে একটা লাইন যাবে, এ থেকে একটা লাইন যাবে, বি থেকে একটা লাইন যাবে, সি থেকে একটা লাইন যাবে, তিনটা এখানে এন গেটে দিলে এ বি সি আই. খেয়াল করো এখন আমরা এটা যদি আবার যোগ করতে চাই, যোগ আছে, তাহলে আমরা দিতে হবে কোন গেটে, এখন আবার দিতে হবে অর গেটে। অর গেটে দিলে আমরা এখানে এটা চারটাকে আবার অর গেটে দিয়ে দিলাম, অর গেটে দিলে আমরা সি not পাবো, সমান সমান যোগ করে সব যোগফল পাবো। এই হচ্ছে মৌলিক গেট দ্বারা আমার ফুল অ্যাডারের লজিক সার্কিট, মৌলিক গেট দ্বারা ফুল অ্যাডারের লজিক সার্কিট। আশা করি সবাই বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে পরে লিখে ফেলো।
তো এখন ঘ নাম্বার দেখো, উদ্দীপকের বর্তনীটির একটি ইনপুট বৃদ্ধি করলে বলছে প্রাপ্ত বর্তনীটি ফোর টু টু লাইন হয়ে যাবে। তিনটা ছিল চারটে হয়ে যাবে, চারটে হলে four to two line encoder হয়, তাহলে চারটা ইনপুট দুইটা আউটপুট, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা four two line four to two line এনকোডারটি বাস্তবায়ন করে দেখানো হলো। তাই এইটা আমার ব্লক ডায়াগ্রামটা এরকম দিতে পারি, D one D naught D one D two D three, চারটা ইনপুট ফোর টু টু লাইনে, তাই এনকোডারে ই ওয়ান একটা আউটপুট একটা ই টু আউটপুট। সত্যক সারণীটা যদি আমরা আঁকি তাহলে এখানে ইনপুটে হবে চারটা, D naught D one D two D three, আর আউটপুটে হবে কত ই ওয়ান ই টু। সেই ক্ষেত্রে আউটপুটের লাইন যা হবে, আউটপুটে দুইটা দুইটা আউটপুট আছে, তাহলে টু পাওয়ার টু, এখানে আউটপুট আছে তাহলে টু পাওয়ার টু, সেক্ষেত্রে এই টুটা হচ্ছে আউটপুটের সংখ্যা, আউটপুটের সংখ্যা আর টু পাওয়ার টু হচ্ছে তোমার ইনপুটের সংখ্যা, ঠিক আছে। তাহলে টুটা যদি আউটপুট হয় তাহলে টু পাওয়ার টু, সেক্ষেত্রে গড় হবে কয়টা, চারটা, কয়টা গড় হবে চারটা, আর টু পাওয়ার টু পুরোটা হচ্ছে তোমার কি ইনপুট, যা হবে ডি চারটা হবে ইনপুট। তাই এখানে চারটা গড়ের ক্ষেত্রে আমরা আউটপুটের ক্ষেত্রে এনকোডারের ক্ষেত্রে আমরা কি বলি, এখান থেকে শুরু করবো আমরা জিরো ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে আউটপুট, আর এটা ডাবল জিরো ডাবল ওয়ান, আগে যেমন ইনপুট ছিল জিরো ওয়ান জিরো ওয়ান, এরকম এই এনকোডারের ক্ষেত্রে আউটপুটে হবে লাস্টেরটার মধ্যে জিরো ওয়ান জিরো ওয়ান, তার আগেরটার মধ্যে ডাবল জিরো ডাবল ওয়ান, যদি এক থাকতে তাহলে চারটা জিরো চারটা ওয়ান এরকম হবে, ঠিক আছে। তাহলে এখন ডি নোটের মধ্যে আমার কি হবে, ডি নোটের মধ্যে এই জিনিসটা খেয়াল রাখবা যে এখানে আমাদের প্রথমে ওয়ান হবে, ডি নোটে কত প্রথমে ওয়ান হবে, পরে সবই জিরো এখানে, আবার এটার মধ্যে জিরোতে এটার মধ্যে ওয়ান হবে, প্রত্যেকটা লাইনে একটা করে ওয়ান থাকতে পারবে, ঠিক আছে, প্রত্যেকটা এতে ইনপুটে। তাহলে এটা জিরো, এটা জিরো, এটা জিরো, এটা জিরোতে এটার মধ্যে ডি টুর মধ্যে এবারে ওয়ান ইনপুট করছি, এখানে জিরো, এই ক্ষেত্রে এটা জিরো, এটা জিরো, এটাও জিরো, এখন ডি থ্রির মধ্যে ইনপুট, এই কোনা বরাবর ইনপুট থাকবে ওয়ান ওয়ান ওয়ান, বাকিগুলো সব শূন্য, সহজে লিখতে পারবা। এখন সত্যক সারণী থেকে আমরা যে মানগুলো পাইছি এই মানগুলো আমরা এখন লিখবো। তাহলে ই ওয়ান সমান আমরা পাচ্ছি কত, দেখো ই ওয়ান যে ইনপুটটা পাইছি আমরা, ই ওয়ান সমান পাইছি আমরা মূলত এখানে D two plus D three, যেখানে ওয়ান আছে সেটা, তো ওয়ান পাইছি আমরা কোথাও কোথায় দেখো এখানে, তো এখন দেখো ওয়ান পাইছি আমরা এটার মধ্যে ওয়ান, ওয়ান এখানে আছে কত, ডি টুর মধ্যে ওয়ান আছে, তো ডি টু প্লাস এখানে ওয়ান আছে, এটা কত ডি থ্রির মধ্যে আছে, এটা হচ্ছে এনকোডের সিস্টেম। এক্ষেত্রে আমরা এইভাবে যাবে। এবং এখানে ই টু কত পাইতেছি আমরা দেখো, ই টু ওয়ান আছে এখানে ওয়ান, এটার মধ্যে ছিল ডি ওয়ানের মধ্যে, তো ডি ওয়ান প্লাস এটার মধ্যে ওয়ান ছিল, এই ওয়ানটা আছে কোথায় ডি থ্রির মধ্যে, তো ডি থ্রির মধ্যে। এখন আমাকে বলছে এটা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে, কি গেট দ্বারা, ন্যান্ড গেট দ্বারা। ন্যান্ড গেটের কাজ কি আমরা জানি, ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণের পূরক, গুণফলের পূরক। এখানে দেখো যোগফল আছে, তো যোগফল থেকে আমরা যদি গুণ বানাতে যাই, দেখো খেয়াল করো গুণ বানাতে গেলে আমরা এখানে একটা ডাবল পূরক নিব, কি নেবো? একটা ডাবল পূরক নিব। ডাবল পূরক নিলে আমরা সেটাকে ভাঙতে পারবো। ডাবল পূরক নিলাম, তো এখানেও ডাবল পূরক নিলাম, দুটাই আমার যোগ আছে, গুণ বানাতে হবে। ডাবল পূরক নিলে খেয়াল করো আমরা জানি কি, এটা যদি আমি ভাঙি সূত্র পালাই, আমার সূত্র ছিল কত? এ প্লাস বি তার পূরক সমান সমান এর পূরক ইন্টু বির পূরক হয়। তাহলে এক্ষেত্রে এই ডি ওয়ান ডি থ্রি বাংলা কত হবে? ডির পূরক ইন্টু ডি টুর পূরক ডি থ্রির পূরক ইন্টু অবস্থায় উপরে হোল পূরক আছে একটা। সেমভাবে এটা যদি আমি ভাঙি ডি ওয়ান পূরক এটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, ইন্টু কত? ডি থ্রি পূরক আর উপরে হোল পূরকটা থাকবে, ঠিক আছে। তখন এটাকে আমরা এখন লজিক সার্কিট দিয়ে দেখাতে পারি, ন্যান্ড গেট দিয়ে আমরা দেখাবো। এখন আমরা দুই লজিক গেট আঁকি। তো ন্যান্ড গেট দ্বারা ফোর টু টু লাইন এনকোডারের লজিক গেট, লজিক গেট যদি আমরা আঁকি তাহলে খেয়াল করো এখানে আমার ইনপুট কয়টা আছে? ইনপুট আছে D one D two D three, D one D two D three, এই তিনটা আছে, D one D two D three, আর আবার ডি নটও আমার আছে, কিন্তু ডি নটটা এখানে আমাদের লাগতেছে না, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি এটা কাজ করি, এখানে আমার ডি ওয়ান ডি টু হইতেছে, তো ডি ওয়ান যদি আমরা নেই, ডি ওয়ানটা আমরা ন্যান্ড গেট দিয়ে পূরক বানাবো, ডি ওয়ানের পূরক আছে, তো ন্যান্ড গেট আমার ন্যান্ড গেট হচ্ছে এই, এবং তার পূরক, সরি ডি ওয়ান তার পূরক, তারপরে ডি টু আছে তার পূরক আছে, ডি টু এ ন্যান্ড গেট দিয়ে তার পূরক, ন্যান্ড গেট দিয়ে তার পূরক বানাবো, ডি টু, ডি টু তার পূরক পাচ্ছি। আবার ডি থ্রি আছে, তো ডি থ্রি এ ন্যান্ড গেট দিয়ে যদি পূরক বানাই তো ডি থ্রি পাবো, পূরক পাবো। তো এখন প্রথমটার মধ্যে আমার ইনপুট কত? ডি টুর পূরক ডি থ্রি পূরক। তাহলে আমরা যদি ডি টু থেকে নিই, যেমন মনে করো এখানে ডি থ্রি আছে, ডি টু আছে, ডি থ্রি আছে, ডি টুর পূরক থেকে একটা লাইন, ডি থ্রির পূরক থেকে আরেকটা লাইন, দুইটাকে আমরা কোন গেটে দেবো? ন্যান্ড গেটে। ন্যান্ড গেটে দিলে কি পাবো আমরা? ডি টু পূরক ইন্টু কত? ডি থ্রি পূরক, তার কি ফুল পূরক আসবে। আবার এটা যদি আমরা ডি ওয়ান পূরক, ডি ওয়ান হচ্ছে এই ডি ওয়ান পূরক থেকে একটা লাইন, আবার কি ডি থ্রি থেকে একটা লাইন, ডি থ্রি পূরক থেকে একটা লাইন, তো দুটা লাইন এখানে ন্যান্ড গেটে দিলে আমাদের আসতেছে কত? ডি ওয়ান তার পূরক ইন্টু কত? ডি থ্রি তার পূরক এবং ফুল পূরক। এটাই হচ্ছে আমাদের ফোর টু টু লাইন এনকোডারের লজিক গেট এবং কি এর সাহায্যে, ন্যান্ড গেটের সাহায্যে। তো ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই বুঝছো এটা, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী ক্লাস আর অন্যগুলো সমাধান করব। সবাই সাথে থাকবা। আল্লাহ হাফেজ।